আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা কথা বলবো। আমরা যারা ফেসবুক চালাই এবং ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য আমরা যে প্রতিযোগিতায় নেমেছি, আমি ফেসবুকদের বলবো আমি যে ফেসবুকে ভাইরাল হন, সেটা আমিও চাই, সবাই চায়। তবে এরকম কোনো কিছু করে ভাইরাল হওয়া আমি চাই না। তার কারণ ফেসবুক এখন আমাদের সবার বাচ্চারাই দেখে, বৃদ্ধ থেকে বাচ্চারা পর্যন্ত দেখে। ওইখানে যে আমরা ফেসবুকে দেখতে যে আমরা ছেলে মেয়ে একসাথে বসে ফেসবুক দেখতে পারি না। আপনাদের কিছু কিছু অসাধু ফেসবুকারদের জন্য, যারা অর্ধ অলঙ্গ কাপড় চোপড় পরে এবং ওই পুরুষ মহিলায় মাথায় মাজায় গামছা বেঁধে ওই কুকুরের মতন টানাটানি দৃশ্য, কি বলবো ভাই, খুব লজ্জা লাগে ভাই। তোমাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, এরকম ভিডিও করে ভাইরাল হওয়ার দরকার নাই। ভালো কিছু করো, জানি মানুষ শিখতে পারে, বুঝতে পারে। এই প্রত্যাশা করে আমি আমার কথা শেষ দিছি। আসসালামু আলাইকুম।